আজ কাজ ছিল সায়েন্স সিটি অডিটোরিয়াম, তাই আমরা সকাল সকাল পৌঁছে গেছিলাম সায়েন্স সিটিতে। শীতের সকালে সায়েন্স সিটি, আহা, একটা আলাদাই আমেজ আছে। কেমন একটা পিকনিক পিকনিক ভাইব দিচ্ছিল। কেননা ছোট থেকেই আমার কিন্তু খুব ভালো লাগে সায়েন্স সিটি, আর বড় হয়ে কাজে যেতে পেরে আরোই ভালো লাগছে। জানি না কতজন অডিটোরিয়ামে গেছো, কিন্তু সায়েন্স সিটি তো এমনি সবাই ঘুরেছো। অডিটোরিয়ামটা কিন্তু অনেক বড়, প্রায় 650 সিটের, মানে একসাথে 650 জন লোক বসে প্রোগ্রাম দেখতে পারে। দাঁড়াও, ভেতরটা দেখালে তোমরা বুঝতে পারবে। এটা হচ্ছে ভেতরটা, পুরোটা রেড কার্পেটে মোড়া। আর এই যে এখন প্রোডাকশান টিমের কাজ চলছে, এখানেই আমাদের প্রোগ্রামটা হবে। আর তার জন্য কাজকর্ম তো করতেই হবে, কেননা একটু পর থেকেই সব গেস্ট আসা শুরু করে দেবে। দেখো একবার কতটা।